আসসালামু আলাইকুম। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় হলো গাঁথুনি বা ব্রিক ওয়ার্ক। আমাদের গাঁথুনির সময়, গাঁথুনির পূর্বে, গাঁথুনির সময় এবং গাঁথুনির পরবর্তীতে কি কি কাজ করতে হবে, কি কি কাজ করা যাবে না, এই বিষয়গুলো নিয়ে আজকে ডিটেল আলোচনা করব। আমাদের রেফারেন্স বই হিসাবে আমাদের বিএনপিসি থাকবে, গণপূর্তের বুক অফ স্পেসিফিকেশন থাকবে। আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। মালামাল, আমাদের গাঁথুনির কাজ করতে লাগবে ইট, বালি, সিমেন্ট এবং পানি। ইট, ইটগুলো আমাদের প্রথম শ্রেণীতে হইতে হবে এবং ইউনিফর্ম সাইজের, একই সাইজের ইট হইতে হবে। একটা ছোট একটা বড় এরকম ইট দিয়ে ভালো গাঁথুনি আশা করা যায় না। দ্বিতীয়ত লাগবে আমাদের বালি। বালিটা হইতে হবে মিডিয়াম সাইজের, এফ এম, মিনিমাম এফ এম হতে হবে ওয়ান পয়েন্ট টু। সিমেন্ট গাঁথুনি করতে হয় পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট দ্বারা, অর্থাৎ সেম টু বিএম, যার আঠাশ দিনের স্ট্রেংথ হতে হবে বিয়াল্লিশ দশমিক পাঁচ নিউটন। পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্টের উপাদানগুলো হলো ক্লিংকার থাকবে পঁয়ষট্টি থেকে উনআশি percent, fly ash, slag, limestone থাকবে একুশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট এবং জিপসাম থাকবে শূন্য থেকে পাঁচ পার্সেন্ট। পানি, পানিটা হইতে হবে পানযোগ্য এবং পানির পিএইচটা যদি সম্ভব হয় পানির পিএইচটা পরীক্ষা করা যেতে পারে। পিএইচ ভ্যালু যদি ফোর পয়েন্ট ফাইভের নিচে হয় তাহলে সেই পানিটা ইটের চরম ক্ষতি করে। মর্টার প্রিপারেশন, গাঁথনির কাজে কীভাবে মর্টার তৈরি করতে হয় এই বিষয়ে এখন আমরা জানব। মর্টার তৈরির জায়গা, আমরা যে আমরা যেখানে মর্টার তৈরি করব সেই জায়গাটা সমান হইতে হবে, সমতল হইতে হবে, পরিষ্কার হইতে হবে এবং শুকনো জায়গা হইতে হবে। বালি ও সিমেন্ট শুকনো অবস্থায় নিয়ে যতক্ষণ ইউনিফর্ম কালার হয় ততক্ষণ পরিমাণ মিশাইতে হবে। যখন ইউনিফর্ম কালার আসবে, দেখতে একই রকম লাগবে, তখন আমাদের পানি মিশাইতে হবে। ব্রিকওয়ার্কের মোটরের ক্ষেত্রে ওয়াটার সিমেন্ট রেশিও হলো পয়েন্ট ফাইভ, অর্থাৎ আমরা এক ব্যাগ সিমেন্টের সাথে পঁচিশ লিটার পানি যোগ করতে পারবো। কোনো অবস্থাতেই পঁচিশ লিটারের বেশি পানি যোগ করা যাবে না। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় জানবো, যেটা ফিল্ডে খুব অবহেলার শিকার হয় বিষয়টা, সেটা হলো কি পরিমাণ মশলা আমি একেবারে তৈরি করতে পারবো। আমরা জানি ইনিশিয়াল সিমেন্টের ইনিশিয়াল সেটিং টাইম হলো, যদি সেটা সেম অন বা ওপিসি সিমেন্ট হয় তাহলে পঁয়তাল্লিশ মিনিট, আর যদি পিসিসি সিমেন্ট হয় অর্থাৎ পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট হয় সেক্ষেত্রে আমাদের ইনিশিয়াল সেটিং টাইম হলো ষাট মিনিট। আমাদের মশলার পরিমাণ এমন হইতে হবে যাতে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ওই মশলা শেষ করা যায়। আর যদি এক ঘন্টা পার হয়ে যায় তাহলে ওই মশলা ফেলে দিতে হবে, কোনোভাবেই ব্যবহার করা যাবে না। ফিল্ডে একটা প্র্যাকটিস আছে যেটা, যে মশলাটা রয়ে যায় সেই মশলাটা ফ্রেশ মর্টারের সাথে যোগ করা হয়, যেটা কোনোভাবেই করতে দেওয়া যাবে না। আবারও শুনুন, যে মশলাটা এক ঘন্টা পার হয়ে গেছে মেশানোর পরে সেই মশলাটা আবার নতুন করে অন্য কোনো মর্টারে যোগ করা যাবে না। গাঁথনি করার পূর্বে ইটগুলোকে আমাদের অন্তত চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখলে হলে আমাদের দুটো উপকার হবে। একটা হলো ইটে যদি কোনো লবণের উপস্থিত থাকে সেই লবণ পানিতে মিশে যাবে, অর্থাৎ ইট লবণমুক্ত হবে, অধিকাংশ ইট লবণমুক্ত হয়ে যাবে। আর ইটের অনেক পরিমাণে ডাস্ট থাকে, ডাস্ট থাকে, সেগুলো আপনার পানিতে ধুয়ে যাবে। মশলার সাথে সংযোগ করব, তখন এই ইট ভেজা ইটগুলো যেটা আমরা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছি সেই ইটগুলো পানি শোষণ করবে না, আর যেটা শুকনো ইট সেটা পানি শোষণ করবে, ফলে মশলার স্ট্রেংথ কমে যাবে, জয়েন্টটা দুর্বল হবে, মূলত আমাদের গাঁথনির কাজটাই দুর্বল হয়ে যাবে। ব্রিকলেয়িং পদ্ধতি। আমরা এখন জানবো আমরা গাঁথনিতে ইট কিভাবে বসাবো। আমাদের ইটের যে পাশে ফ্রগ মার্ক বা ডিপ্রেশন থাকে সেই বেডটা উপরের দিকে রাখতে হবে। তবে সর্ব উপরের যে লেয়ারটা সেই লেয়ারে ইটের ফ্রগ মার্কটা নিচের দিকে রাখতে হবে। আবারও শোনেন, সর্ব উপরের লেয়ার বাদে বাকি লেয়ারগুলোতে ফ্রগ মার্কটা উপরে থাকবে আর সর্ব উপরের লেয়ারে ফ্রগ মার্কটা নিচের দিকে থাকবে। জয়েন্টের পুরুত্ব, জয়েন্টের আদর্শ পুরুত্ব হলো দশ মিলিমিটার, ছয় থেকে বারো মিলিমিটার গ্রহণযোগ্য। তবে পুরুত্ব কোনোভাবেই বারো মিলিমিটারের বেশি হতে পারবে না। গাঁথনি করার পরে গ্রিন কাঁচা অবস্থায়, গ্রিন বা কাঁচা অবস্থায় আমাদেরকে র্যাক করে দিতে হবে। সেটা কত আপনার বারো মিলি একটা র্যাকিং রড নিয়ে আমাদেরকে ওই জয়েন্টগুলো গর্ত করে দিতে হবে। এটা দেওয়ার শুধু উদ্দেশ্য হলো যখন আমরা প্লাস্টার করব, প্লাস্টার এবং এই সারফেসে যেন লকিং সিস্টেমটা ভালো হয়। আমরা একদিনে কতটুকু গাঁথনি করতে পারবো? একদিনে আমরা সর্বোচ্চ এক মিটার বা তিন ফিট গাঁথনি করতে পারবো, এর বেশি গাঁথনি করা উচিত নয়। আমাদের গাঁথনি শেষে চব্বিশ ঘন্টা পর থেকে আমাদের কিউরিং শুরু করতে হবে। আমাদের কিউরিং করতে হবে অন্তত সাত দিন কিউরিং করতে হবে এবং ফ্রিকোয়েন্টলি পানি দিতে হতে পারে, তিনবার চারবার, যাতে ইটের ওয়ালটা এটা আপনার ভেজা থাকে, কোনো অবস্থায় শুকায় না যায়। হরিজন্টাল জয়েন্ট এবং ভার্টিক্যাল জয়েন্ট দুটোরই লেভেল আমাদেরকে মাঝে মধ্যে চেক করতে হবে। আমাদের হরিজন্টালটার জয়েন্ট একটা টানা সুতো দ্বারা যারা মিস্ত্রি আছে তারা চেক করে, আর ভার্টিক্যালটা প্লাম্বাব দ্বারা চেক করে। এটা কোনো অবস্থাতেই এই হরিজন্টাল লাইন ও ভার্টিক্যাল লাইন ডিসপ্লেস করা যাবে না। অ্যালাইনমেন্টটা যদি প্রতি তিন মিটারের জন্য ছয় মিলি পর্যন্ত অ্যালাউ, কিন্তু এর বেশি কোনোভাবে অ্যালাউ করা যাবে না। যখন প্লাম্বাব দিয়ে আপনি চেক করবেন ছয় মিটার তিন মিটারের জন্য ছয় মিটার ছয় মিলিমিটার পর্যন্ত গ্রহণ করা যাবে, কিন্তু এর বেশি গ্রহণ করা যাবে না। chases in wall, আমাদের ব্রিক ওয়ার্কে বিভিন্ন ধরনের পাইপ ফেলতে হয়, সেটা হতে পারে ইলেকট্রিক ওয়ারিংয়ের জন্য অথবা স্যানিটারি পানির পাইপ ফেলতে হতে পারে। এই পানির পাইপ ফেলানোর জন্য আমাদেরকে গাঁথুনিতে গ্রুপ কাটতে হয়, যেটাকে chases in wall বলা যেতে পারে, রিসেস ইন ওয়াল বলা যেতে পারে। এই গ্রুপ কাটার কিছু নির্দেশনা আছে, যেভাবে ইচ্ছা সেভাবে আমরা গ্রুপ কাটতে পারি না। পাঁচ ইঞ্চি ওয়ালগুলোতে আপনার হরিজন্টাল গ্রুপ কাটা যাবে না। আবার শুনুন, পাঁচ ইঞ্চি ওয়ালে হরিজন্টাল গ্রুপ কাটা যাবে না। যদি প্রয়োজন হরিজন্টাল পাইপ টানতে হয় সেক্ষেত্রে আমরা বিমের মধ্যে দিব, বিমের মধ্যে দিলে আমাদের স্ট্রাকচারের কোনো ক্ষতি হবে না। ভার্টিক্যাল গ্রুপটা প্রিফারেবল। ভার্টিক্যাল গ্রুপ কাটলে আমাদের দুটা যখন আমরা কাটবো ভার্টিক্যাল গ্রুপ, এটার ডিস্টেন্স হইতে হবে দুই মিটার, ডিস্টেন্স হইতে হবে দুই মিটার। ভার্টিক্যাল চেজের ক্ষেত্রে ওপেনিং থেকে তিনশো পঞ্চাশ মিলিমিটারের মধ্যে কোনো গ্রুপ কাটতে পারবো না, তিনশো পঞ্চাশ মিলিমিটারের পরে গ্রুপ কাটতে হবে। দুটো পাইপ বা তারও বেশি পাইপ একত্রে দিয়ে এবং দুটা পাইপের মধ্যে কোনো গ্যাপ না রেখে আমরা ছয় সাতটা পাইপ একবারে দেওয়া, এটা একেবারে অনুচিত কাজ। আমাদের এটার এটার গাঁথনিটা ফেল করতে পারে এই জন্য। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা হলো এই গ্রুপ কাটলাম, পাইপ বসালাম, বসানোর পরে এই যে ফাঁকা জায়গাটা, এটা আমাদের প্র্যাকটিস হলো যেটা ফিল্ডে প্র্যাকটিস, এটা প্লাস্টার যে মশলা দিয়ে করে ওই মশলা দিয়েই এটা বন্ধ করে, কিন্তু এটা করা যাবে না। এটার জন্য আমাদের আলাদাভাবে মশলা তৈরি করতে হবে, সেটা হলো ওয়ান is to two. কিন্তু আমাদের প্লাস্টারটা normally one is to four অথবা ওয়ান is to six অথবা ওয়ান is to five হয়, কিন্তু এই যে ফাঁকাটা বন্ধ করতে হবে আমাদের ওয়ান is to two মশলা দ্বারা, এবং বালিটা হইতে হবে মিনিমাম এফ এম হইতে হবে টু পয়েন্ট টু, অর্থাৎ মোটা বালি দ্বারা আমাদেরকে বন্ধ করতে হবে। কিন্তু আমাদের প্লাস্টারের বালি ওয়ান পয়েন্ট টু, যেটা মিডিয়াম সাইজের বালি ব্যবহার করা হয়। তাহলে খেয়াল রাখতে হবে যেটা, এই ফাঁকাগুলো আলাদা মর্টার তৈরি করতে হবে, বালি আলাদা, সেই মর্টার দ্বারা আমাদের এই ফাঁকা গ্যাপগুলো বন্ধ করতে হবে। একটা থাকে আমাদের যখন হাইট বেশি হয়ে যায় তখন আমাদের মাচা তৈরি করতে হয়। মাচা তৈরি করার জন্য সাপোর্টের জন্য আমাদের ইটার ফাঁকা ইটার মধ্যে বাঁশ ঢুকিয়ে দিতে হয় বা অন্য স্টিল পাইপ ঢুকিয়ে দিতে হয়। সেক্ষেত্রে আমাদের ফাঁকা থেকে যায়। এই ফাঁকাগুলো শুধু মশলা দ্বারা নয়, বরং আমাদের ইটের টুকরা, ইটার ব্যাটস যেটা আছে, এটা ব্যাটস দ্বারা এটা খুব ভালো করে বন্ধ করতে হবে। এবার আমরা আলোচনা করব ইটের গাঁথনিতে কী কী ডিফেক্ট হতে পারে। প্রথম যে ডিফেক্টটা হয় সেটা শুধু যারা ব্রিকলেয়ারের কাজ করে অথবা যে মিস্ত্রিরা এইটা ইটের গাঁথনিটা করে তাদের শুধু সচেতনতার জন্য একটা বড় ত্রুটি হয়, যার কারণে আমাদের ব্রিক ব্রিক ওয়ার্কের তেত্রিশ পার্সেন্ট স্ট্রেংথ কমে যেতে পারে। আমি আবারও বলছি, তিন ভাগের এক ভাগ স্ট্রেংথ কমে যেতে পারে শুধু যারা কাজ করে তাদের কেয়ারলেস কেয়ারলেস স্বভাবের জন্য। সেইটা সেই সমস্যাটা হলো যে জয়েন্টে ফাঁকা থাকে। দেখবেন আপনি অনেক গাঁথনিতে অনেক ফাঁকা থাকে, আপনি এ পাশ থেকে ও পাশ দেখতে পারবেন।
এই ত্রুটি করা যাবে না। যে সকল মিস্ত্রিরা এই কাজটা করবেন আপনাদের প্রতি অনুরোধ, অথবা যারা বাসা করবেন তাদের প্রতি অনুরোধ, যখন এই গাঁথনি কাজটা চলে আপনি তাদেরকে বলে দিবেন আমার গাঁথনিতে কোনো রূপ জয়েন্টে কোনো ফাঁকা থাকতে পারবে না, জয়েন্টগুলো পরিপূর্ণভাবে মশলা দ্বারা ভরতে হবে, কোনোরূপ ফাঁকা থাকা যাবে না। কারণ ফাঁকা থাকলে আমি এর আগে বলেছি প্রায় তেত্রিশ পার্সেন্ট স্ট্রেংথ কমে যায়। আমাদের আদর্শ জয়েন্টের থিকনেস হলো দশ মিলিমিটার, বারো মিলিমিটার পর্যন্ত অ্যাকসেপ্টেবল, কিন্তু জয়েন্টের থিকনেসটা যদি ষোলো থেকে উনিশ মিলিমিটার হয়ে যায় সেক্ষেত্রে আমাদের তিরিশ পার্সেন্ট স্ট্রেংথ কমে যায়। ভালো করে শুনুন, আমাদের জয়েন্টের পুরুত্ব হতে হবে বারো মিলিমিটার, দশ মিলিমিটার, বারো মিলিমিটার পর্যন্ত অ্যাকসেপ্টেবল, কিন্তু যদি ষোলো থেকে উনিশ মিলিমিটার পর্যন্ত জয়েন্টের পুরুত্ব হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ত্রিশ পার্সেন্ট স্ট্রেংথ কমে যাবে। যদি আমাদের ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট আগে আমি বললাম যে প্রতি তিন মিটারের জন্য ছয় মিলিমিটার পর্যন্ত অ্যালাউয়েবল, কিন্তু এর বেশি যদি হয়ে যায়, যদি অ্যালাইনমেন্টটা ভার্টিক্যাল অ্যালাইনমেন্টটা বারো থেকে বিশ মিলিমিটার মধ্যে হয় সেক্ষেত্রে আমাদের প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট স্ট্রেংথ কমে যায়। আর কিছু কমন ভুল হয়ে থাকে, যেটা হলো গাঁথনি করার শেষে রেকিং করে দেওয়া হয় না। রেকিং হলো গ্রিন বা কাঁচা অবস্থায় জয়েন্টের মধ্যে বারো থেকে উনিশ মিলিমিটার পর্যন্ত গর্ত করে দেওয়া। সাধারণত ফিল্ডে শ্রমিক খরচ বাঁচানোর জন্য সাবকন্ট্রাক্টররা এই কাজটা করে না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের নির্মাণের কাজগুলো ত্রুটিমুক্ত হোক এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।